Welcome to my YouTube channel. আজকে একটা ভাইটাল বিষয় নিয়ে আলোচনা করব, কারণ এই বিষয়টা তোমাদের সাথে শেয়ার করা দরকার। আমার মনে হয় সামনে সরস্বতী পূজা আছে, মুসলিমে অনেকেই আছো যারা হচ্ছে প্রেম করছো, কিংবা যারা অনেকেই আছো যে পালিয়ে বিয়ে করারও হয়তো চিন্তাভাবনা করে রেখেছো। তো সেক্ষেত্রে এটা একটা সাবধান বাণী হিসাবে আমি ভিডিওটা আপলোড করছি। তোমরা সবাই নিজে যার গ্রুপে শেয়ার করো, পারলে নিজেরা নিজেদের যেসব ফ্রেন্ড সার্কেল আছে, স্টুডেন্ট গ্রুপ আছে, সেখানেও শেয়ার করবে। কারণ এখানে একটা কথা বলা দরকার, আমি কিছুদিন আগে একটা ছেলের কথা বলছি, মানে কাঁদতে কাঁদতে আমাকে বলছিল, স্যার আমার চাকরি জীবন কী হবে, আমার ভবিষ্যৎ কী হবে, আমার তো পুলিশ অ্যারেস্ট করলো। তো ঘটনার কথা বলি, ঘটনার কথা হচ্ছে একটা মেয়ে, তার বয়স 17 বছর 2 মাসের মতো, ছেলেটার বয়স 21 বছর, 1.5-2 বছর ধরে তাদের মধ্যে প্রেম ছিল। এবং যথারীতি প্রেম থাকার পর কি হয় যে বাড়ির লোক রাজি নয়, যেহেতু ছেলেটা অতটা ভালো সার্ভিস করে না বা এস্টাবলিশ নয়। তো একদিন ছেলে মেয়ে চিন্তা করলো আমরা পালিয়ে বিয়ে করব। তো পালিয়ে বিয়ে করার পর তারপরে কি হলো, পালিয়ে বিয়ে করলো, যথারীতি চলে গেল, বাবা মাকে বললো না, ছেলেটা সে শাহরুখ খান বা দেব বা জিতের মতো নায়কগিরি করে তাকে নিয়ে চলে গেল। বাড়ির লোক যখন খুঁজে পেল না, থানায় কমপ্লেন করলো, ওর এগেনস্টে এফআইআর স্টার্ট হলো, ছেলেটার এগেনস্টে এফআইআর স্টার্ট হলো। এবার যথারীতি 2-3 দিনের মধ্যে যখন আমরা ছেলে মেয়েটাকে খুঁজে পেলাম, মেয়েটাকে পাওয়ার পর যেহেতু 18 বছরের নিচে মেয়ে, মেয়েটাকে আমরা হোমে পাঠালাম, ছেলেটাকে অ্যারেস্ট করলাম। এবার তুমি ভাবো, একটা ছেলে যে চাকরির চেষ্টা করছিল, চাকরির প্রস্তুতি নিচ্ছিল, তার জীবনটা এবার কী হলো? তোমরা এই আবেগের বশে এই ভুলগুলো করবে না, কারণ বর্তমান আইন কিন্তু খুব কঠিন আইন। কারণ তুমি যখনই একটা 17 বছর বা 18 বছরের নিচের কোনো মেয়েকে নিয়ে পালিয়ে বিয়ে করবে, তখনই কিন্তু হচ্ছে সেক্ষেত্রে কিন্তু Kidnapping Case স্টার্ট হবে। এবং Kidnapping Case স্টার্ট হওয়ার পর তোমাকে তো অ্যারেস্ট তো করবেই, সাথে এটা অবশ্যই জেনে রাখা দরকার, যদি তারপর কিন্তু মেডিকেল হবে, মেডিকেল লিগাল আমাদের পুলিশি ভাষায় বলা হয়, সেই মেডিকেল লিগালটা যখন হবে, তার শারীরিক, মেয়েটার যখন শারীরিক হচ্ছে তোমার মেডিকেল করা হবে ডাক্তারদের মাধ্যমে হসপিটালে, এবং যদি সেখানে দেখা যায় যে মেয়েটা ফিজিক্যালি তার রিলেশান হয়েছে, যদি কোনো প্রমাণ যদি ডাক্তার লিখে দেয়, তাহলে কিন্তু ভাই ওই ছেলেটা তোমার এগেনস্টে কিন্তু POCSO লেগে যাবে। POCSO case মানেই কিন্তু বুঝতেই পারছো, তোমার যারা জানো না তারা POCSO নিয়ে নেটে সার্চ করবে, আমি ডিটেলস এখন কিছু বলবো না। তাহলে কিন্তু তোমার ভবিষ্যৎটাই গেল, ভবিষ্যৎটাই একদমই গেল। তুমি চাকরি তো পাবে কি তার বাদ দাও, তুমি বেসরকারি কোম্পানিতেও চাকরি পাবে না। তার কারণ যখনই তুমি ভালো কোথাও জায়গায় চাকরি পাবে, এখন বর্তমানে তোমার থানা হচ্ছে তোমার একটা প্রিলিমিনারি ইনকোয়ারি করার জন্য সেই কোম্পানিও পাঠায়, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই রিপোর্টটা বা সেই কনসার্ন থানা দিয়ে দেবে যে এর এগেনস্টে এই কেস আছে। বা যদি তুমি অন্য থানার বাসিন্দা হয়, সেই তোমার অন্য থানায়ও কিন্তু সেই রেকর্ডটা থেকে যাবে যে এইখানে একে অমুক দিনে অ্যারেস্ট করা হয়েছিল এই কেসের পারপাসে। সেক্ষেত্রে প্রত্যেককে বলবো ভাই, প্রেম করো যাই করো, কিন্তু ভুলিও কিন্তু 18 বছরের নিচে মেয়েকে নিয়ে পালিয়ে যাওয়ার বিয়ে কিন্তু চিন্তা করবে না। কারণ যেই মুহূর্তে তুমি পালিয়ে নিয়ে যাওয়ার বিয়ে চিন্তা করবে, তুমি একটা কথা ভেবে রাখবে, সেই মুহূর্তে তুমি কিন্তু নিজের বদনাম নিচ্ছ, নিজের কিন্তু ফ্যামিলিকে বিপদের দিকে ঠেলে দিচ্ছ। তার কারণ কেস কিন্তু তোমার এগেনস্টে হবে, তোমার কেরিয়ার তো যাবেই, মেয়েটা যে পালিয়ে যাচ্ছে সে চলে যাবে হোমে, সে তাকে কিছুদিন তাকে হোমে থাকতে হবে, সমাজের চোখে তোমরা বদনাম হয়ে যাবে, সেটা কিন্তু তোমাদের কিন্তু পারিবারিক দিক থেকে কিন্তু খুব একটা ভালো হবে না। তাই আমি তোমাদের প্রত্যেককে একটা বেস্ট অ্যাডভাইস দেবো যে ভাই, যদি কারোর সাথে যদি প্রেম টেম করো, 17 বছরের নিচে যদি বয়স হয়, বাড়ির লোককে আর বোঝানোর চেষ্টা করো যে ভাই বাবা মাকে বোঝানোর চেষ্টা করো, কিন্তু ভুল পদক্ষেপ নিয়ে নিজের কেরিয়ার বা নিজের পরিবারের বিপদ ডেকে এনো না। কারণ বর্তমানে কিন্তু এখন কিন্তু এগুলো নিয়ে কিন্তু প্রশাসনিক দিক থেকে কিন্তু কঠিন থেকে কঠিনতম হচ্ছে এবং আইনও কিন্তু তোমাদের বিপক্ষে। তার কারণ যেহেতু 18 বছরের নিচের মেয়েকে নিয়ে পালিয়ে যাচ্ছ, সেক্ষেত্রে পদক্ষেপও কিন্তু সেই রকম গুরুতর পদক্ষেপ হবে। তাই প্রত্যেককে বলবো, যারা পড়াশোনা করছো, যারা চাকরির চেষ্টা করছো, প্রেম টেম জিনিসটা কিন্তু সাইডে সরিয়ে নিজের কেরিয়ার দিকে চিন্তা রাখো। আর যদি সেরকম কিছু থাকে ধৈর্য ধরো, 18 বছর মেয়েটার হয়ে যাক, বাড়ির লোককে রাজি করাও, তারপরে কিন্তু তোমরা হচ্ছে এগিয়ে যাও। কিন্তু ভুল পদক্ষেপ তোমার জীবনের কিন্তু ক্ষতি করতে পারে। তাই সামনে সরস্বতী পূজা আছে, ছুটি এনজয় করো, আনন্দ করো, কিন্তু কোনো রকম ভুল পদক্ষেপ নেওয়ার আগে কিন্তু 10 বার ভাববে। এই ভিডিওটা কিন্তু সেই কারণেই করা, তোমরা আমার স্টুডেন্ট হও সেই কারণেই কিন্তু ভিডিওটা করলাম। ভালো থেকো, অল the best.